বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ শ্রমিক কল্যান ফেডারেশন সতেরো নম্বর ওয়ার্ড কর্তৃক আয়োজিত আজকের এই ঈদ সামগ্রী বিতরণে সম্মানিত সেক্রেটারি উপস্থিত আছেন বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ ও আমার আজকের এই ডেলিগেট ভাইরা, সর্বপ্রথম আমার সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
মহান মাহবুব দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ তাআলা আজকের এই ছাব্বিশে মার্চ এই দিনে বাংলাদেশে পাকিস্তান বাহিনী, সে হানাদার বাহিনীরা এই বাংলাদেশকে তারা অন্যায়ভাবে বাংলাদেশের উপর আক্রমণ চালিয়েছিল। অনেক ভাই বোন তারা জীবন দিয়েছিল, তাদের জীবনের বিনিময়ে আমরা যে স্বাধীনতা পেয়েছি, আর চব্বিশে আগস্ট থেকে এ পর্যন্ত যারা জীবন দিয়েছে আল্লাহ তাআলা যেন তাদেরকে সর্বোচ্চ মর্যাদা জান্নাতুল ফেরদাউস দান করেন।
আল্লাহুম্মা আমিন।
সমেত উপস্থিতি আমরা বলতে চাই যে বাংলাদেশ শ্রমিক কল্যান ফেডারেশন শ্রমিক ময়দানে অসহায় বঞ্চিত শ্রমিকদের মাঝে তারা সবসময় আছে, তারা থাকবে।
এবার এবার আসেন ভাই, এবার আসেন।
আর বলতে চাই, বাংলাদেশ যদি ইসলামী শ্রমনীতি বাস্তবায়ন করা হয় আর ইসলামী রাষ্ট্রে, কোরআনের রাষ্ট্রে যদি হয়, তাহলে এরকম অসহায় মানুষ আর থাকবে না। আমরা ইতিহাস শুনেছি উমার ইবনে আব্দুল আজিজের সময় অসহায় মানুষ ছিল না, জাকাতের টাকা নিয়ে মাথায় করে ঘুরতো, কিন্তু কোনো জাকাত নেওয়ার মতো লোক ছিল না। বাংলার জমিনে এরকম হওয়া সম্ভব যদি আমরা এই কোরআনের দিয়ে রাষ্ট্র পরিচালনা করি, তাহলে আমাদের এই বাংলাদেশেও এমন একদিন আসবে যেদিনে বাংলাদেশে কোনো জাকাত নেওয়ার মতো লোক থাকবে না।
ঠিক।
আমরা বলতে চাই, এই জন্য বলতে চাই, যারা অসহায় লোকরা আছে, আপনারা এখনো সুযোগ আছে, সামনে যে নির্বাচন হবে এই নির্বাচনে সৎ, যোগ্য এবং খোদাভীরু লোককে নির্বাচিত করলে আপনারা এই পথে ঘাটে ও কোথাও যেতে হবে না, আপনাদের বাসায় বাসায় আপনাদের যে প্রাপ্য যে অধিকার আপনারা আপনারা অধিকার আপনারা পাবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এই জন্য আপনাদের কাছে আহ্বান করতে চাই, সামনে আমাদের স্থানীয় নির্বাচন আছে, এখানে জামাত ইসলাম থেকে প্রার্থী থাকবে আমাদের, তারপর জাতীয় নির্বাচন আছে, এখানেও আমাদের প্রার্থী থাকবে। আপনারা যোগ্য প্রার্থীকে যদি আপনারা জয়যুক্ত করেন, টাকার বিনিময় নয়, আপনারা দেখবেন অনেক প্রার্থী আসবে, আপনারা লোভন দেখাবে, টাকা দিবে, অনেক কিছু বলবে যে এই দিব ও দিব, কিন্তু তারা কি আপনাদের একবারে দেবে। কিন্তু জামাত ইসলাম যদি এই সরকার প্রতিষ্ঠিত হয়, আপনাদের আর কোথাও যেতে হবে না, আপনারা বারবার আপনারা পাবেন। আপনারা যে বঞ্চিত মানুষ আছে, অসহায় হয়ে আছেন, আপনার অসহায়ত্ব থাকবে না।
বাংলার জমিনে এমন একদিন আসবে, আমরা আরবের কথা শুনেছি যে আরবে এমন একদিন এসেছিল, সেদিন উমার ইবনে আব্দুল আজিজ তিনি রাষ্ট্রপ্রধান ছিল। সেই সময় অসহায় মানুষ বলতে কিছুই ছিল না, মানুষ টাকা, জাকাতের টাকা মাথায় করে নিয়ে ঘুরছে যে জাকাত নেবেন জাকাত।
ঠিক।
আমাদের বাংলাদেশে এমন দিন আসবে ইনশাআল্লাহ, আপনাদের সৎ এবং যোগ্য ব্যক্তিকে নেতৃত্বের আসনে বসান, তাহলে আপনারা আর অসহায় থাকবেন না, আপনারা আর কারোর কাছে সাহায্য চেতে হবে না, আপনার সাহায্য আপনার বাসায় চলে আসবে।
ইনশাআল্লাহ। ঠিক।
আপনার যে অধিকার, আপনার অধিকার আপনারা পাবেন। তাই আমরা বলতে চাই, সামনে যে নির্বাচন হবে, এই নির্বাচনে যোগ্য, সৎ এবং জামাত ইসলামের প্রার্থীকে আপনারা ভোট দেবেন। তাহলে আপনাদের যে যে অসহায়ত্ব আছে, আপনারা যে গরিব আছেন, আপনারা গরিব থাকবে না, কেউ চিকিৎসার জন্য মারা যাবে না, কেউ খাদ্যের জন্য অনাহারে মারা যাবে না, কেউ বাসস্থান হারা হবে না, সবাইকে সবকিছু সবকিছু আদায় করা হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ।
তাই আপনাদের সুস্থ দীর্ঘ কামনা করে আমি কথা আর বলতে চাই না, আমাদের দায়িত্বশীলেরাই মূলত কথা বলবেন। আমরা চাই আগামীর বাংলাদেশ জামাত ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ আল্লাহ রাসূলের আদর্শের বাংলাদেশ।
কি করে
এই আশাবাদ ব্যক্ত রেখে সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমার কথা এখানে ইতি টানছি।
ছবি চলে যাচ্ছে, কেউ আছে আমি ফোন দিয়ে ঢুকছিলাম আমার।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলি সাহাবি আজমাইন। বাংলাদেশ শ্রমিক কল্যান ফেডারেশন সতেরো নম্বর ওয়ার্ড শাখা কর্তৃক আয়োজিত আজকের এই ঈদ সামগ্রী বিতরণের অনুষ্ঠানে সম্মানিত সভাপতি, উপস্থিত বিভিন্ন পর্যায়ে দায়িত্বশীল নেতৃবৃন্দ, সম্মানিত আমন্ত্রিত অতিথিবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আজকে ক্ষুদ্র পরিসরে হলেও মানুষের মাঝে ঈদের আনন্দ ভাগাভাগি করার জন্য যতটুকু চেষ্টা আল্লাহর রহমতে, যতটুকু আমরা আল্লাহর রহমতে যতটুকু চেষ্টা আমাদের সাধ্যের ভিতরে যে আমরা মানুষের একটু সেবার দিকে নিয়োজিত হতে চাচ্ছি, যে আমরা যতটুকুই পারি মানুষের সাথে জানি যে আনন্দ ভাগাভাগি করতে পারি, এজন্য আমাদের এই চেষ্টাকে আল্লাহ পাক কবুল করুন।
আল্লাহুম্মা আমিন।
আর আমরা আশা রাখি আল্লাহ যদি আমাদেরকে রহমত করে ভবিষ্যতে এর চেয়েও বড় পরিসরে আমরা মানুষের মাঝে সেবা করার জন্য উদ্যুক্ত হব এবং আল্লাহ আমাদেরকে এই আশা পূরণ করার জন্য তৌফিক দান করুক। এই আশা, এই প্রত্যাশাটুকু ব্যক্ত রেখেই আমি আমার কথা বলে এখানে শেষ করছি। ও আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।